ব্রাদার, চিন্তিত মনে হচ্ছে, কোনো প্রবলেম? দেখুন ভাই, বস একটা পিডিএফ ফাইল দিছে, যেই পিডিএফ ফাইলে 95টা পেজ এবং এখানে যে ব্র্যান্ড আছে, ব্র্যান্ড অনুপাতে আমাকে এখন টোটাল সেলসের একটা সামারি করতে বলছে, তাদের আবার চার্ট করতে বলছে। এগুলো এখন আমি কিভাবে করব আমি তো বুঝতে পারতেছি না। আচ্ছা, এটা তো আমরা পারবো, এটা আপনার 1 মিনিটের ভিতরেই করে ফেলতে পারবেন, যত বড়ই পিডিএফ ফাইল হোক, যদি টেবিল ওয়াইজ আপনার পিডিএফ ফাইলটি থাকে। চলুন আমি আপনাকে স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই, আপনার চিন্তা দূর করে দিই। ওকে, প্রথমে আপনার মাইক্রোসফট এক্সেল প্রোগ্রামটি ওপেন করবেন, রিবন বার থেকে ডেটা মেনুতে যাবেন, গেট ডেটাতে ক্লিক করবেন, বাম পাশ থেকে ফর্ম ফাইলে যাবেন এবং এখানে দেখতে পারবেন ফর্ম পিডিএফ। এখন আপনার পিডিএফ ফাইলটি এখানে সিলেক্ট করে নিয়ে আসুন। তো এটা হলো আমার পিডিএফ ফাইল, এটা সিলেক্ট করলাম এবং আমি নিচ থেকে ইম্পোর্টে ক্লিক করলাম। এখন আমরা এখান থেকে উপরে যে টেবিল 1 অর্থাৎ পেজ 1 to 95 এটা আমরা সিলেক্ট করব এবং নিচ থেকে দেখতে পারবেন লোড যে লেখাটি আছে এটার অ্যারোতে ক্লিক করবেন এবং এখান থেকে লোড টুতে ক্লিক করবেন। যখনই লোড টুতে ক্লিক করবেন এই ডায়লগ বক্সটি আসবে। তো এখান থেকে আমরা পিভট টেবিল এটাই ক্লিক করব এবং এক্সিস্টিং ওয়ার্কশিট দিয়ে আমি এখানে সিলেক্ট করলাম, তারপরে ওকেতে ক্লিক করলাম। তো আমরা কিন্তু পিভট টেবিলের লেআউট পেয়ে গেলাম, ডান পাশে ফিল্ড চলে আসছে। তো আমরা এখন কি চাচ্ছি? আমরা চাচ্ছি ব্র্যান্ড মোতাবেক ব্র্যান্ডকে ধরে রোসে এনে ছেড়ে দিলাম এবং কি চাচ্ছি sold quantity total, sold quantity ধরে ভ্যালুসে এনে ছেড়ে দিলাম। এবং বাম পাশে দেখুন আমাদের সুন্দরভাবে সামারাইজটা হয়ে গিয়েছে। এখন এটার উপরে একটা চার্ট তৈরি করতে চাচ্ছি। আমরা পিভট টেবিলটি সিলেক্ট করে চলে যাবো ইনসার্ট মেনুতে এবং এইখানে দেখতে পারবেন পিভট চার্ট আছে, এটাই ক্লিক করবেন। পিভট চার্টে ক্লিক করলাম। এখন আপনি কি চার্ট দিতে চাচ্ছেন, যেমন আমি এখানে পাই চার্ট এবং 3D select করলাম, ওকে দিলাম। এখানে কিন্তু খুব সুন্দরভাবে আমার চলে আসলো এবং ডিজাইন মেনু থেকে আমরা যে কোনো একটা ডিজাইন পছন্দ করে নিলাম। তো বাকি যে তথ্যগুলো আছে সেগুলো আপনি এখানে নিয়ে নেবেন। এখন আমরা এটা সিলেক্ট করলাম, পিভট টেবিল অ্যানালাইসে আসলাম, ইনসার্ট স্লাইসারে আসলাম এবং এখান থেকে ধরুন আমরা রিজন স্লাইসারকে তৈরি করলাম, ওকে দিলাম। এখন আমি এখানে ঢাকা, খুলনা, রাজশাহী যাকে দিচ্ছি তারই ডেটা দেখাচ্ছে। ঠিক এভাবে আপনার যতগুলো সামারাইজ করা দরকার এই ডান পাশ থেকে আপনি করতে পারবেন এবং চার্টও তৈরি করতে পারবেন। দেখুন পিডিএফ ফাইল থেকে কিন্তু আমরা এই সামারাইজটা করলাম। এখানে নিচের দিকে তাকান, কোথাও কিন্তু আমার পিডিএফ ফাইলটি নেই। এটা আমরা কোয়ারির ভিতরে কানেকশন করে নিয়ে এসেছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে Microsoft Excel basic to advance level পর্যন্ত শিখতে চান, ডাটা মডেলিং শিখতে চান, রিলেশনশিপ শিখতে চান, অ্যাডভান্স ফাংশনগুলো শিখতে চান, আমাদের Tanvir Academy-র অনলাইন লাইভ কোর্সে আপনারা ভর্তি হতে পারেন। 15 তারিখ থেকে আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হবে। কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে।